মাহাতো, তোর যে রেজাল্ট, তোর যে খটনি, তার যে তোর ফল পাইনি, তার কারণেই কিন্তু তোর নিয়ে আওয়ালে আমি মানে একদম ব্যস্ত হয়ে যাই যে না দেখা করলে আমাদের মন ভালো नहीं লাগে। আর তোর বাবু পড়াশোনা করিও কে তুই কিন্তু ভুল যায়নি। তোমায় আবার মানে हमनी বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তো আমি রি না যাই না, তোর বাপ বিভিন্ন সমাজে हमनी काम करेला, তো সমাজ के काम চলতেই তার সঙ্গে পড়াশোনাটাই আসল।
হুম।
তো পড়াশোনাটা খুব ভালো করে করে লাগে বাবু। তো তোর মানে মানে কাতরি মানে মনে হলো যে পড়াশোনা কে কে রেজাল্ট করাটা हमनी যে সমাজকার যে ছোয়া আজকাল হয় যে গাঁয়ে বলে পড়াশোনা নিয়ে হইলা, কিন্তু গাঁয়ে যে এত সুন্দর পড়াশোনা করলি তো গাঁও ছোয়া পুটার জন্য তোর কার মানে তোর যে যখন জুনিয়র একটু মানে ছোট্টা তখনই জন্য তোর তাড়াতাড়ি মানে সাজেশন লাগবে, উপদেশ কাতারি লাগবে।
আর স্কুলটাকে মেনটেন করতে লাগবে, রেগুলারিটি স্কুলটা করতে লাগবে। আর স্যাররা স্কুলে যা বলবে সেই গাইডটা মানতে লাগবে, কারণ স্যারেরা তো মেন না, স্যারদের গাইডটাকে মানতে লাগবে, স্যাররা যেভাবে। আর স্কুলটাকে রেগুলারিটি মেনটেন করতে হবে।
পড়াশোনা করতে কয় ঘন্টা আপনি পড়েন এই বলবেন?
পড়াশোনা বলতে আমি সত্যি কথা বলতে আমি এরকম আমি পড়াশোনা করতাম না বলতে, তাও মানে 2-3 ঘন্টার বেশি আমার পড়াশোনা হতোই না। এবার টিউশনে যাওয়ার আগে একটু পড়তাম, তো টেস্ট পরীক্ষার পরে টেস্ট পরীক্ষাটা একটু রেজাল্ট খারাপ হয়েছিল। তারপর টেস্ট পরীক্ষার পর সবাই বললো একটু ভালো করে পড়, স্যাররাও বললো। টেস্ট পরীক্ষার পর একটু 4-5 ঘন্টা পড়তাম, তার বেশি আমার পড়াশোনা হতো না। তার কারণ খেলাধুলায় সবাই মিলে বন্ধু বান্ধবরা ওই হায়েস্ট গড়ে 4-5 ঘন্টার মতো পড়াশোনা হতো।
এই যে তুমি সাফল্য অর্জন করলে, এর পিছনে গৃহশিক্ষক কজন ছিল?
আমার গৃহশিক্ষক ছিল একজনই, সেটা মাধ্যমিক অবধি গৃহশিক্ষক ছিল, ক্লাস 12-এও কিছুদিন পড়িয়েছে।
আচ্ছা
এবার গৃহশিক্ষক ছিল না, আমি বালুরঘাটে গিয়ে পড়ে আসতাম।
আচ্ছা আচ্ছা।
মানে টিউশন একই একই বিষয়।
মানে বালুরঘাটে গিয়ে পড়ে আসছে।
হুম।
আর স্কুলের টিচাররা স্কুলে ক্লাস করাতো, রেগুলারিটি পরীক্ষা নিত।
আচ্ছা, মানে আজকাল একটা কথা শোনা যায় মোবাইলের ফলে অনেক ছেলে মেয়ে পড়াশোনা একটু মানে ঘাটতি পড়ে, তো সেইটার ব্যাপারে কিরকম বিষয় আছে যে মোবাইল টোবাইলটা মানে?
মোবাইল যদি কেউ বাজে কাজে না ইউজ করে মোবাইল ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তার কারণ মোবাইল এখন যে কোনো টিউশন মাস্টারের কাছে গেলে আগে গ্রুপ লাগবে, কারণ একদিন দুদিন টিউশন অফ ব্রেক হয়, এবার সেইটা গ্রুপে দেয়।
হুম,
এবার মোবাইলে যদি বাজে কাজে ইউজ না করে মোবাইল ঠিক আছে।
মানে মোবাইল।
মোবাইলটাকে আমি আমার পড়ার কাজে কাজে লাগাবো, তাহলে আমার ভালো হবে। মোবাইল মানে খারাপ ভালো সব দিকে আছে, নিজেকে ভালো হতে হবে, তাই না?
হুম। ঠিক ঠিক।
ঠিক আছে।
বিজ্ঞান আশীর্বাদও হতে পারে, অভিশাপও হতে পারে।
মাস্টারমশাই, জেলার মধ্যে প্রথম এটা বলে দেয়।
আচ্ছা, নন্দন মাহাতো আমাদের জেলার মধ্যে মানে প্রথম হয়েছে। তো আমাদের গোটা জেলার যেমন গর্ব, আমাদের কুর্মী সমাজের আরো বেশি করে গর্ব এই জন্যই যে আমাদের কুর্মীদের মধ্যে যে আমরা লুটানা কুট খাওয়া জাত, আমরা অনেক সময় আমরা পড়াশোনা করতে পারি না বা ছেলে মেয়েদের পড়াশোনার সুযোগ সুবিধা দিতে পারি না, সেখান থেকেও অনেক মানে বিপদের মধ্যে থেকেও গ্রামে থেকেও যে আমাদের নন্দন মাহাতো এত ভালো রেজাল্ট করেছে, তার জন্য আমরা সবাই গর্বিত। এখানে আমরা কুর্মী সমাজ উন্নয়ন সমিতি থেকে অনেকে এসেছি।
নাম্বারটা বলে দেন।
তো আমরা এর ভবিষ্যৎ আরো মানে যাতে ভালো হয়, ভালো করে পড়াশোনা করে এবং সমাজ সবসময় আছে, আমাদের গ্রুপে আমরা আলোচনা করি যে আমরা সমাজ করি, আমাদের ভাষা সংস্কৃতি বাঁচাবো, তার সঙ্গে সঙ্গে লেখাপড়াটা যাতে ছেলে মেয়েদের হয়, কারণ এরাই আমাদের ভবিষ্যৎ। তো সেই কারণে কোনো রকম অসুবিধা হলে, কোথাও কোনো অসুবিধা হলে আমাদের অনেক মাস্টারমশাইরা আছেন, আমরা একা পারবো না, কিন্তু আমরা যদি একসঙ্গে অনেক মানে থাকি তো যে কোনো ধরনের সমস্যা আমরা কিন্তু সমাধান করতে পারবো। তো সবার প্রতি আমাদের আবেদন যে বিভিন্ন সময় ছেলে মেয়েদের পড়াশোনা করতে গেলে, করাতে গেলে যে অসুবিধাটা হবে, আপনারা অবশ্যই আমাদেরকে বলবেন। আমরা একজন পারবো না, কিন্তু আমরা সবাই মিলে নিশ্চয়ই পারবো। এতজন যখন আমরা এখানে আসতে পেরেছি, নিশ্চয়ই ওর ভালো ভেবে, আমাদের সমাজের ভালো ভেবে, তাহলে আমরা সমাজের জন্য, ছেলে মেয়েদের জন্য নিশ্চয়ই ভালো কাজ করতে পারবো, তো এইটাই আমরা মনে করি। তো বাবু, তুমি এরকম হুলহুলিতে গিয়েছিলে, তোমার এই সমাজের প্রতি কিরকম কি মনে পড়ে? কিন্তু
সমাজ তো ভালো, সমাজ যে সমাজে থাকি সে সমাজের সম্পর্ক তো একটু রাখতে লাগবে।
মানে সমাজের জন্য কিছু দিতে হবে।
সমাজের মাধ্যমে সমস্যার সমাধান, পড়াশোনা সবকিছু আমরা মানে ভালো করে করতে পারবো, এটা একার পক্ষে সম্ভব না, তাই না? ঠিক আছে।
আচ্ছা নন্দন, এর পরবর্তীতে কি নিয়ে পড়ার ইচ্ছা?
আমার কিছু ঠিক করা নেই, তবে ভূগোলটা নিয়ে পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা, ভূগোলকে নিয়ে, মানে বাইরে কোথাও থেকে না আমাদের
এখন কলেজ ঠিক করা নেই, স্যাররা এখন কোন কলেজ মানে
আচ্ছা আচ্ছা,
স্যারগুলো ভালো, আমার
শুনতে হবে কোন কলেজ ভালো, কোন সেই
ঠিক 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 আছে,
স্যারগুলো গাইড ভালো,
হিসাবে।
আচ্ছা।
মাস্টারমশাইগুলো সত্যিই ভালো।
মানে বালুরঘাটে তো জিওগ্রাফি।
সবই মাস্টার মশাইদের উপর, মাস্টার মশাই যেখানে বলবে না।
না না, মাস্টারমশাই ছাড়া পারতো না ওরা।